কিছু বছর আগেও এই দইয়ের শরবতের প্রচলন কিন্তু বেশ রকমভাবেই ছিল, কিন্তু এখন কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসের প্রভাবে মানুষ এগুলো প্রায় ভুলে যাওয়ার পথে। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলে কেমন হয়। এর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি 100 গ্রাম টক দই। এখানে কিন্তু আমি 2 থেকে 3 গ্লাস হিসেবে শরবতটি তৈরি করছি, এই জন্য এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ জল। এরপর এটাকে এই একটা ব্লেন্ডার, যেটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এই ব্লেন্ডারের মাধ্যমে আমরা এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এর জন্য কিন্তু কোনো রকম আমাদের কারেন্টের প্রয়োজন নেই। যখন মনে হবে তখন কিন্তু এই দইয়ের শরবতটি বানিয়ে নিতে পারেন, তবুও বিনা বিদ্যুতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই শরবত তৈরি করার জন্য আমাদের যত কম সময় লাগবে, উপকরণও কিন্তু ঠিক ততটাই কম লাগবে। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আমরা 5 থেকে 6 মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়েছি একসাথে। এর ওপরে একটা কিন্তু হালকা গ্যাজা তৈরি হয়ে গেছে, ঠিক লস্যিতে যেমনভাবে তৈরি হয়। এরপর এর মধ্যে আমি আবারও দিয়ে দেবো 2 কাপ ঠান্ডা জল। ভালো করে আবারও এটাকে আমরা একসাথে মিশিয়ে নেব, যাতে দইয়ের কোনো দানা কিন্তু শক্ত অবস্থায় না থাকে, সেটা ঠান্ডা জলের সাথে ভালো মতন মিশে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ বরফ কুচিও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আরও একটু উপকরণ আমি এর মধ্যে মিশিয়ে দেবো, সেটা হলো বিট লবণ। আপনারা চাইলে কিন্তু সন্ধক লবণ বা সাধারণ যে লবণ আমরা খাবারে ব্যবহার করি সেই লবণও দিয়ে দিতে পারেন, কিন্তু সেটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী। এরপর আবারও এটাকে আমরা ভালো করে একসাথে মিশিয়ে নেব। শরবতটি তৈরি করতে কিন্তু আমার লেগেছে 5 থেকে 6 মিনিট। দেখেই বুঝতে পারছেন আমাদের দইয়ের শরবত কিন্তু তৈরি হয়ে গেছে। গরমের মধ্যে দুপুরবেলা বা বিকেলবেলা এই শরবতটি আপনারা তৈরি করে নিতে পারেন। সবশেষে এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। আপনারা চাইলে এটাকে দিতেও পারেন বা নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।